নমস্কার। উচ্চ পদযুক্ত সম্মানীয় ব্যক্তি, উচ্চ আসনযুক্ত বিশিষ্ট ব্যক্তি, উচ্চ র্যাঙ্ক, উচ্চ পদ, উচ্চ সম্মানযুক্ত কর্ম বা জীবিকা পেতে হলে কি ধরনের কম্বিনেশন থাকতে হবে জন্মকুণ্ডলিতে, তা একটি অতি বাস্তব জন্মকুণ্ডলী অনুযায়ী আমি প্রকাশিত করতে চলেছি। অবশ্যই অনুগ্রহপূর্বক সকলের কাছে নিবেদন, প্রোগ্রামটি দেখার জন্য অনুরোধ করছি এই কারণে যে আপনারা যারা চাকরির মধ্যে রয়েছেন, চাকরির চেষ্টা করছেন, বা যারা আপনাদের ছেলে মেয়ে সন্তান সন্ততি আছে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কিরকম হবে, তারা এইরকম কম্বিনেশনযুক্ত হরস্কোপে পেলে তারা অবশ্যই উচ্চ লাভযুক্ত ব্যক্তি হতে পারেন। কি কম্বিনেশন থাকলে হতে পারে, আগামী আগামী দিনে তাদের ভবিষ্যৎ কোন পথে যাবে জানার জন্য অবশ্যই অনুগ্রহপূর্বক প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক একটু বড় হবে, কিন্তু বিশ্লেষণ এবং উপযুক্ত যুক্তিসম্মতভাবে আলোকপাত শুরু করতে চলেছি। আসুন তাহলে মূল প্রোগ্রামে আসা যাক। দেখুন, এখানে যে হরস্কোপটি দেখতে পাচ্ছেন এটি অতি বাস্তব আমার এক ক্লায়েন্টের। তিনি আজ ডিএম অর্থাৎ I S D M I A S officer, কিন্তু বিশেষ কারণ হেতু কিছু সীমাবদ্ধতার জন্য নাম, কোন ক্যাডারে তিনি চাকরি করছেন, কোন ক্যাডারে কোথায় চাকরি করছেন সেটা আমি বলতে পারবো না, নামও বলতে পারবো না। শুধু তার জন্মকুণ্ডলী বিচার করে দেখিয়ে দেব উচ্চ র্যাঙ্কযুক্ত চাকরি কিভাবে পেতে হয়। আর এছাড়া অন্যান্য কমিশন তো অবশ্যই থাকবে তার মধ্যে। তো এই অনুযায়ী ওনার জন্ম লগ্ন হচ্ছে বৃশ্চিক, জন্ম রাশি হচ্ছে কি সিংহ। এই হরস্কোপ অনুযায়ী ওনার জন্ম লগ্ন অর্থাৎ লগ্নের ঘরে শনি অবস্থান বক্রী অবস্থায়, দ্বিতীয় রয়েছে লগ্নপতি দ্বিতীয় অবস্থান করছে মঙ্গল ধনু ঘরে বক্রী অবস্থায়, লগ্নের ফোর্থে রয়েছে কে বৃহস্পতি, লগ্নের সিক্সথে ষষ্ঠ ঘরে রয়েছে রাহু, লগ্নের অষ্টম ভাবে আছে রবি, লগ্নের নবমে আছে বুধ বক্রী অবস্থায়, লগ্নের দশমে আছে চন্দ্র ও শুক্র, একাদশে কেতু। এটা শুধু ডি ওয়ান চারটি। আমার হয়তো ইউটিউবে অনেকে প্রোগ্রাম দেখেন, আর যা দেখছেন অনেকে ইউটিউবে প্রোগ্রাম দেখেন, সেখানে আমি বারবার করে বলি ডি ওয়ান চারটি দেখলে হবে না, তার সাথে ভাবকে বিশেষভাবে ভাব, নবাংশকে, ডেকানকে, ডি টেনকে, ওনার সর্বর্গকে, অন্যান্য সর্বর্গকে ভালো করে পুঙ্খানুপুঙ্খ বিচার করতে হয়, হাতের পজিশনটা ভালো করে দেখতে হয়। তো দেখুন এই ডি ওয়ান চার্টে একরকম দেখতে পাচ্ছেন গ্রহ অবস্থান, কিন্তু ডি আমি যে ভাবে চলে আসবো পুরো অনেকটাই কিন্তু পাল্টে যাচ্ছে। তাহলে এই জাতকের বেশিরভাগটাই কিন্তু বিচারিত হবে, বিচার করা যাবে ভাব থেকে। ভাবে দেখুন, লগ্নের অধিপতি দ্বিতীয় আছে ভাবে, লগ্নের চতুর্থে বৃহস্পতি আছে, লগ্নের পঞ্চম এবং ষষ্ঠে ছিল বৃহস্পতি, এখানে ষষ্ঠে কিছু রাহু ছিল, সেই রাহু ষষ্ঠ থেকে কোথায় এখানে ভাবে দেখুন পঞ্চমে চলে এসছে। অষ্ট রবি আছে। এবার দেখুন নবমে বুধ ছিল, এখানে বুধ ছিল, এখানে বুধ আছে ভাবে, কিন্তু লগ্নের আহ দশমে শুক্র ছিল, কিন্তু চলে এসছে নবমী। তাহলে বুধ আর শুক্র একই সঙ্গে যুক্ত অবস্থায় রয়েছে। লগ্নের দশমে চন্দ্র, একাদশে কেতু, কেতু কোথায় ছিল? দ্বাদশে ছিল, কেতু দ্বাদশে ছিল, একাদশে চলে এসছে ভাবে। আর লগ্নে কে ছিল? শনি ছিল বক্রী অবস্থায়, সে চলে এসছে কোথায় না দ্বাদশে। তাহলে এখানে এই ভাবটা কিন্তু খুব ইম্পর্টেন্স, কারণ গ্রহে অনেকগুলো শিফটিং দেখতে হয়, তাই তো? আমি একটু বড় হবে হয়তো, কিন্তু বিচার বিশ্বাস করুন আপনাদের উপযুক্ত কারণটা আমি বলবো, ব্যাখ্যাটা দিয়ে থাকবো। দেখুন, আমি প্রথমে এই লোকটার মানসিকতা বলতে গেলে দেখুন প্রচন্ড আহ ওভার কনফিডেন্স তার থাকে। দেখুন এই ঘরের মধ্যে আমি বেশি আমার যখন আমি যখন বিচার করা শুরু করি তখন ফার্স্ট আমার চোখে যেটা পড়লো সেটা হচ্ছে এই যে ট্রায়াঙ্গুলার দেখতে পাচ্ছেন তো, লগ্নের দ্বিতীয় লগ্নের দ্বাদশের এই অবস্থানটা আমার বেশি চোখে পড়েছে। লগ্ন ভাবের দ্বিতীয় এবং দ্বাদশ, এই যে ভাবে এখন লগ্নে শনি, দ্বিতীয় শনি বক্রী, দ্বিতীয় মঙ্গল বক্রী, এখানে দ্বাদশের কেতু থাকার জন্য এই জাতকটি হ্যাঁ অত্যন্ত লড়াকু। শুধু এটা কেন, আমি প্রত্যেকটা দিক জায়গা থেকে বলছি, অত কিছু ভেঙে বলতে পারবো না। আর আমি যদি প্রত্যেকটা ভাব করে ভালো করে বিচার করে বলি তাহলে এটা অনেক বড় লং ভিডিও হয়ে যাবে, অত বড় করছি না, মেন মেন জায়গাগুলো বলছি। দেখুন আহ এখানে এই অনুযায়ী এই জাতকের কিন্তু অত্যন্ত মেধা, হ্যাঁ অত্যন্ত মেধা, অত্যন্ত শিক্ষিত, অত্যন্ত এটা স্বাভাবিক। মেধা শিক্ষিত যদি না হয় তাহলে ডিএম বা is officer হতে পারে না। ভারতবর্ষের সর্বোচ্চ র্যাঙ্কযুক্ত চাকরি তা হতে পারে না, হতে হওয়া সম্ভবও নয়। জাতকটার মূলত এই যে ভাবটা দেখতে পাচ্ছেন তো, মানসিকতা অত্যন্ত মানে কি বলতো, মনের তো জাতকের পড়াশোনা বলুন, জাতকের কেরিয়ার বলুন, অর্থ সম্পত্তি বলুন, আছে প্রচুর, সম্মান বলুন পাচ্ছে প্রচুর, কিন্তু মনের যে শান্তি সেটা কিন্তু কেড়ে নিয়েছে। সে মনে শান্তি তার নেই বলতে গেলে। কারণ যখন জানবেন লগ্ন ভাবটি পাপ কর্তৃযোগে আবদ্ধ হলে বা লগ্নে কোনো কারণে নৈসর্গিক অশুভ গ্রহ, এটা শনি কিন্তু আপনাদের মতে শনিকে নৈসর্গিক অশুভ গ্রহ বলা হয়, কিন্তু সব থেকে সাত্ত্বিক গ্রহ হচ্ছে শনি। সব থেকে শনি আমাদের সব থেকে বেশি পবিত্র, সব থেকে বেশি আমাদের জীবনে রোল প্লে করে, সুপ্রিম পাওয়ার এবং আমাদের প্রাণ বায়ু, যে প্রাণ বায়ু হচ্ছে শনি, শনি আমাদের প্রাণ বায়ু। তাই শনি হচ্ছে আমাদের জীবনের ডিসিপ্লিন, আমাদের কর্ম, আমাদের প্রতিষ্ঠা, আমাদের জীবনে ঘাত প্রতিঘাত প্রচুর দেবে, তারপরে সাফল্য এনে দেবে। শনি যা শনি যা দেয় তা কিন্তু কেড়ে নেয় না, সেটা সারা জীবন স্থায়ী রূপে আপনাকে দিয়ে দেবে। ভালো হতে পারে, খারাপও হতে পারে, ডিপেন্ড করছে আপনার কর্মফল। কি বললাম, শেষ পর্যন্ত কথা বলবে আপনার কর্মফল। এই কর্মফল হতে পারে বর্তমান জন্মের, এই কর্মফল হতে পারে পূর্ব জন্মের। কর্মফলই কিন্তু শেষ কথা বলবে। তাহলে কি কর্ম, কর্ম, কর্ম। বারবার আমি প্রোগ্রাম প্রোগ্রামের ভিতরে বলি, বারবার আমার আহ আমি লিখে দিই যে কর্মই হচ্ছে শ্রেষ্ঠ, কর্মই ভাগ্য, কর্মই ধর্ম, কর্মই আপনার আসল এবং সত্যি পরম সত্য কথা বলবে কর্ম। তাহলে এখানে ইনার কিন্তু মূল মানসিকতার দিক থেকে বলতে পারি যে অতিরিক্ত ওভার কনফিডেন্স। আমি সব দিকে বলছি, কিন্তু আমি ডি নাইনটা দেখুন, ডি নাইন দেখুন, ডি নাইন দেখুন রাহু কোথায় রয়েছে মেষের ঘরে, ডি নাইন দেখুন শনি কোথায় রয়েছে কন্যার ঘরে, ডি নাইনে দেখুন রবি বুধ একসঙ্গে যুক্ত অবস্থায়, ডি নাইন বৃহস্পতি বুধের ঘরে, ডি নাইনের কোথায় বুধ কেতু এক জায়গায় যুক্ত অবস্থায়, ডি নাইন মঙ্গল মঙ্গল ঘরেই আছে বৃশ্চিকে, ডি নাইন রয়েছে চন্দ্র কোথায় না সিংহের ঘরে। তার চন্দ্র কিন্তু বর্গোত্তম, ডি ওয়ানও চন্দ্র বর্গোত্তম, ভাবও তাই, ডি নাইনও তাই, চন্দ্র বর্গোত্তম পেয়েছে। তো কিন্তু পেয়েছে ঠিক, কিন্তু শনির দৃষ্টি এই ঘরের উপরটা আছে একটা, শনি সপ্তম অষ্টম নবম দশম দৃষ্টি। তাহলে মানসিক দিক থেকে সে কিন্তু হতাশাগ্রস্ত, ডিপ্রেশন, অ্যাংজাইটিস। তার এবং এই ধরনের ব্যক্তি অ্যাংজাইটিস সেটা আপনারা সবসময় মনের মধ্যে বুঝতে পারবেন না, কারণ তারা উঁচু লেভেলের তো, সে বুঝতে দেবেও না, দিতে পারে। এমনিও দেখবেন বৃশ্চিকের মানুষরা অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করে, কোনোদিন কাউকে বলবে না যে এই কষ্ট তার রয়েছে, কারণ কালপুরুষের অষ্টম ভাব ওটা গোপনীয়, হিডেন রাখা। প্রচন্ড স্পষ্ট কথা বলবে, স্বাভাবিক, গাম্ভীর্যপূর্ণ, স্বাভাবিক, ডোমিনেশন ভাইব। এখন রবি আর মঙ্গল একে অপরকে দৃষ্টি করছেন। দেখুন দুটোই অগ্নিতত্ত্বের গ্রহ, রবি এবং মঙ্গল একে অপরকে দৃষ্টি করছেন। মঙ্গল অগ্নিতত্ত্ব থেকে, একে তো মঙ্গল তো অগ্নি, আর অগ্নিতত্ত্বে বসে আছে, এখান থেকে রবিকে দৃষ্টি করছে, বায়ুতত্ত্বে রবি বসে আছে। তাহলে কি দেখতে হয়? দেখতে হয় তত্ত্ব, যে জলতত্ত্ব, বায়ুতত্ত্ব, অগ্নিতত্ত্ব, পৃথিবীতত্ত্ব, তত্ত্ব দেখতে হবে। তত্ত্ব তাই সে অনুযায়ী এখানে জাতকের মেধা বললাম, জ্ঞান বললাম আছে, কিন্তু অত্যন্ত অপ্রিয় সত্য কথা, স্পষ্ট কথা মুখ থেকে বলে ফেলে। কারণ রাহু যে ভাবে শিফট হয়ে গেছে, সে রাহুর দৃষ্টি একটা কিন্তু লগ্নের উপরে পড়ছে। তো এবার এখান থেকে দেখা যাচ্ছে ডি ওয়ান বিচার করি, রাহুর দৃষ্টি একটা কোথায় চন্দ্রের উপরে পড়ছে। এবার কি আমি ডি ওয়ানটা ফলো করতে দেখুন, রাহুর দৃষ্টি একটা মঙ্গলের উপরে পড়ছে। আবার ভাবে যদি বিচার করি তাহলে মঙ্গল রাহুর উপর দৃষ্টি একটা পড়ছে। স্থানকাল পাত্র হয়তো বুঝতে পারে না, হটকারিতা বসে উচিত কথা, সত্য কথা স্পষ্ট বাক্য করে ফেলে। তার ফলে কি হয়, যখন জানবেন আপনি যে স্পষ্ট সত্যি কথা যখন বলে ফেলবেন, রাগ ক্রোধ এবং একগুঁয়ে স্বভাব টাইপের যখন হয়ে যাবে, তখন জানবেন ধীরে ধীরে আপনাকে ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে। কি ক্ষতি? শত্রু সৃষ্টি করবে, লোকের কাছে আপনি খারাপ হয়ে যাবে, ভাবে আপনার পোস্ট, আপনার উচ্চ পথ দেখে হয়তো কেউ কিছু বলতে পারবে না, কিন্তু পিছনে অনেক কথা বলবে। আস্তে আস্তে একটা দলগতভাবে শত্রুতার সৃষ্টি হয়ে থাকবে, পলিটিক্সের শিকার হতে থাকবেন, পলিটিক্স সেটাই হয়েছে। এবার আর কি, এবার এই জাতকের আমি যেহেতু ব্যাপারটা যেহেতু আহ ডিএম বায়াস, এইটা কেন জানবেন, উচ্চ র্যাঙ্কযুক্ত চাকরি পেতে হলে মঙ্গলকে, বিশেষ করে প্রশাসনিক দপ্তরকে, প্রশাসনিক দপ্তরের চাকরি পেতে গেলে মঙ্গলকে, রবিকে, শনিকে, বৃহস্পতিকে ভালো করে কিন্তু দেখতে হয় এবং তাদের পজিটিভিটি থাকতে হবে হরস্কোপে ও পামে। যার যত বেশি আছে সে তত বেশি উচ্চ জায়গায় সে যেতে পারবে। কি বললাম? মঙ্গল, রবি, মঙ্গল, রবি, শনি, বৃহস্পতি ভালো করে দেখতে হবে কিরকম পজিশন তার, সে কিরকম উঁচু লেভেলে সে যেতে পারে, কতটা যেতে পারে, কিরকম পোস্টে চাকরি পাবে। প্রশাসনিক দপ্তরের জন্য এই চারটে প্ল্যানেটকে ভালো করে দেখতে হয়। সেখানে দেখুন, ভালো করে খেয়াল করুন যে রবি মঙ্গল একে অপরকে দৃষ্টি করছেন। রবি আপনাদের এই হরস্কোপ অনুযায়ী দশমপতি, মঙ্গল লগ্নপতি, রাস লগ্নপতি, সে দ্বিতীয় থেকে কোথায় কালপুরুষের নবম, কোথায় বৃহস্পতির ঘর, সে বৃহস্পতির ঘর থেকে সে রবিকে দৃষ্টি করছেন। আবার দেখুন, যদি আমরা ভাবটা ফলো করি, ভাবটা ফলো করি, দেখুন নবমেকে বুধ এবং শুক্র রয়েছে। শুক্র এখানে সপ্তম ও দ্বাদশপতি, তাই তো? ভাবে দেখুন শুক্র কোথায় নবমে অবস্থান করছেন। এবার ভাবে দেখুন শনি আপনাদের বইয়ের ভাষা অনুযায়ী বলতে পারে তুঙ্গ ক্ষেত্রে অবস্থান করছেন, তাই তো? শনির দৃষ্টিটা শুক্রের উপরে পড়ছে, একটা সপ্তম পতির উপরে পড়ছে। শনি কি? শনি ওনার তৃতীয় ও চতুর্থ পতি।
শনির ঘরে কে বৃহস্পতি অবস্থান করছেন। আর ভাবে দেখুন, শনি বৃহস্পতি পাঁচ কম্বিনেশন হয়ে গিয়েছেন। মঙ্গল আর রবি একে অপরের দৃষ্টি করছেন, চন্দ্র বর্গোত্তম অবস্থায় রয়েছেন। সিংহের ঘরে, সিংহ কি নিশ্চয়ই জানেন, রাজা হয়, রাজা হয়, উঁচু লেভেলে থাকে, তাই তো? তাহলে এই হরস্কোপে কিন্তু তার আগের জন্মে কর্মকৃত বা তার নিজের প্রচেষ্টা, অধ্যাবসা, লড়াই, পরাক্রম, মেধা, প্রতিভা, তার প্রতি সে একনিষ্ঠ থাকার জন্য সে কিন্তু পড়াশোনা করে আজকে ডিএম বা আইএস এবং এর থেকে উঁচু পদে সে বসে আছেন। আমি নাম বলবো না, এটা বাস্তবসম্মত হরস্কোপ। আমার আমি সত্যি আমার আমি সত্যি এই যে কর্ম, আমি যে একজন অ্যাস্ট্রোলজার, পেশাদার অ্যাস্ট্রোলজার, তো এই পেশায় যুক্ত থেকে আমি অনেক ভালো ভালো সম্মানীয় ব্যক্তিবর্গকে কাছ থেকে দেখেছি, সান্নিধ্য পেয়েছি, আশীর্বাদ পেয়েছি। কাছে আসেন, তাদের সমস্যার হেতু সলিউশন জানি, তাদেরকে আমি পথ দেখানোর মতন সেরকম জ্ঞানী ব্যক্তি আমি নই, চেষ্টা করি আমার মতন করে তাদেরকে সঠিক পথ দেখানো, দেখিয়ে থাকি। এটা আমার কর্ম, এটা জীবিকা। তো আমি অনেক এরকম is, IPS, WBCS এরকম প্রচুর আমি আমি ক্লায়েন্ট, আমার জীবনে ম্যাক্সিমাম ক্লায়েন্টগুলোই এই টাইপের গুলো হয় আমার, সেটা আমার হরস্কোপ অনুযায়ী হয়। এবং আমার জীবনে ক্লায়েন্ট সবই কিন্তু উঁচু লেভেলের পোস্টে, হাই লেভেলে, হয় উঁচু পোস্টে চাকরি করছে বা সে উঁচু লেভেলে ব্যবসাদার জন, এইরকম ধরনের ক্লায়েন্ট কিন্তু আমি শিক্ষিত, বেশিরভাগ ক্ষেত্রে আমি শিক্ষিত ক্লায়েন্ট গুলো বেশিরভাগ আমি পেয়ে থাকি, পেয়েছি আসলে এই পনেরো বছরে বেশিরভাগ আমি পেয়েছি। এবং প্রত্যেকে কিন্তু আমার কাছে আসে শুধুমাত্র উপদেশ, আমার কাছে শুধুমাত্র পথ দেখান আপনি, যে কিরকম কর্ম করতে হবে, কোন পথে যেতে হবে, কি করলে ভালো হয়, সে পথটা আমাকে দেখান। এটার জন্য ম্যাক্সিমাম ক্লায়েন্ট কিন্তু আমার কাছে আসেন। আমি সেই অনুযায়ী তাদেরকে আমার মতন করে আমি বিচার বিশ্লেষণ করে তাদের হাত, তাদের হরস্কোপের সমস্ত জায়গাগুলোকে, প্যারামিটারগুলোকে, নক্ষত্র দশা দশাগুলোকে ভালো করে বিচার করে, হোরারি, গোচর সব বিচার করে কিন্তু আমি তাদেরকে একটা নির্দিষ্ট পথ দেখিয়ে থাকি। তো সেরকমই সৌভাগ্যক্রমে আমি কিন্তু পেয়েছি। তো সেটাকে সামান্য তুলে ধরার চেষ্টা করছি। আইএস বা আইপিএস বা ডব্লিউবিসিএস এর ডব্লিউবিসিএস বা উঁচু পদে চাকরি পেতে গেলে আপনাকে মঙ্গলকে, মঙ্গল আমাদের লিড করে, সেনাপতি, আমাদের পরাক্রম, আমাদের অধ্যাবসা, রবি আমাদের পদমর্যাদা, রবি আমাদের সোল, আমাদের আত্মা, আমাদের উঁচু লেভেলের রাজাটাকে ইন্ডিকেট করতে হয়। শনি আমাদের ধৈর্য, আমাদের জ্ঞান, আমাদের প্রতিভা, উচ্চ র্যাঙ্কে বসার জন্য তার ধৈর্য, যে পরিশ্রম করতে হয়, একনিষ্ঠ থাকতে হয়। শনি বিশেষ করে আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, আমাদের প্রতিভা, আমাদের বিকাশ, আমাদের জীবন ডেভেলপমেন্ট, সমৃদ্ধি, সুখ শান্তিকে এবং শ্রীবৃদ্ধিকে নির্দেশ করে। সমস্ত গ্রহগুলোর এই শনি, মঙ্গল, বৃহস্পতি, রবির কম্বিনেশন, এই এই ডি নাইন বলুন, ডি ওয়ান বলুন, ভাব বলুন, দেখলাম অনেকটাই ফেভারেবল থাকার জন্যে আজ তিনি এই উঁচু লেভেলে পদ তিনি বসতে পেরেছেন। কিন্তু একটা মানুষের পাঁচটা আঙ্গুল তো সমান হয় না, সবকিছু যে সে ভালোভাবে পাবে তা কিন্তু নয়। তাহলে কি হয়েছে? শত্রুর দ্বারা, পলিটিক্সের দ্বারা, কি বললাম, শত্রু পলিটিক্স ঈর্ষা করার ব্যক্তির জন্যে বারবার করে তার কর্মের ক্ষতি হচ্ছে বা কর্মে তার সমস্যা সৃষ্টি সে পাচ্ছে। তার ফলে মেন্টাল জায়গাতে সে হ্যারাসমেন্ট হচ্ছে, মেন্টাল জায়গায় মানসিকভাবে অতৃপ্ত রয়েছে, বারবার করে সমস্যায় পড়ছে, বার করে ভালো ভালো পোস্ট উঁচুলে আর এর থেকে উঁচু পোস্টে পেতে গিয়েও তাকে বাধাপ্রাপ্ত হতে হচ্ছে এবং মনে শান্তি জায়গা কেড়ে নিয়েছে। বাকি সবই দিয়েছে কিন্তু শান্তি জায়গা কেড়ে নিয়েছে। তাই ছোট্ট আলোকপাত করলাম, আরো বলা যেতে পারে, সেটা আর বললে আরো লং ভিডিও হয়ে যাবে, আর এত বড় লং ভিডিও কেউ দেখতে চায় না এখনকার দিনে, শর্ট করে দেখতে চায়। কিন্তু আমি কথা দিয়েছি যে আমি আলোকপাত করব, তাই করেছি। আপনার সন্তান এই ধরনের হবে কি হবে না আগামী দিনে, সে আইএস হোক, আইপিএস হোক, যাই হোক না, বা ডব্লিউবিসিএস হোক, সিজিএল হোক, মিসলেনিয়াস হোক, বা যে কোনো ব্যাংকের উঁচু পর্যায়ে হোক, যে কোনো উঁচু পর্যায়ে বা উঁচু র্যাঙ্কে যেতে গেলে কিরকম কম্বিনেশন থাকতে হবে তার হরস্কোপটার মধ্যে লুকিয়ে রয়েছে, সেটাকে বের করতে হয়, বের করে আপনাকে এগিয়ে যেতে হবে। ছোট্ট আলোকপাত, কিন্তু এটা মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে উঁচু র্যাঙ্কটা পেতে গেলে এরকম কম্বিনেশন থাকতে হয়। আরো কম্বিনেশন আছে, সেটা আমি বলতে পারছি না এই মুহূর্তে, তাহলে আরো বড় ভিডিও হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।